র্যাবের একটা ব্যাটালিয়ন আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে।
দীর্ঘ কয়েক বছর পর বিদেশ থেকে এসে আবারও তাফসিরের ময়দানে ফিরলেন তুমুল জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আযহারী। কক্সবাজারের পেকুয়ায় তার প্রথম মাহফিলে প্রায় পনেরো লাখ মানুষের সমাগম ঘটে। সর্বস্তরের জনসাধারণ তাকে দেখতে পেয়ে খুবই উচ্ছ্বসিত। সালাম ও অভিবাদন শেষে স্থানীয় ভাষায় সামান্য কুশল বিনিময় করতে দেখা যায় তাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যরা কেনাসন বেগুন গমাসন নে হর্ষবাজারের বেগুন চলিয়ে আসছেন পাল্লার।
কক্সবাজারের উপজেলাসমূহের নাম ধরে ধরে তিনি জিজ্ঞেস করেন কে কোন জায়গা থেকে এসেছেন। তাছাড়া চট্টগ্রাম দক্ষিণ জেলা ও চট্টগ্রাম শহরের কে কোথা থেকে যোগ দিয়েছেন তাও জানতে চান।
আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি। চকরিয়া, মাশাআল্লাহ। উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন? এই যে কক্সবাজার সদর থেকে কারা? রামু থেকে কারা? রামু, রামু। মহেশখালী থেকে কেউ আসছেন? এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায়। কুতুবদিয়া, কুতুবদিয়া আছে? আচ্ছা, ঈদগাঁও, ঈদগাঁও থেকে কেউ আসছেন? ও, ঈদগাঁও থেকেও আসছে, আল্লাহু আকবার। আচ্ছা, পেকুয়া থেকে কারা কারা দেখি? আচ্ছা, সাতকানিয়া লোহাগড়ার কে কে? চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি?
রাত দশটার কিছু আগে মঞ্চে উঠে প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিটের আলোচনায় ঐক্য ও সম্প্রীতি নিয়ে জ্ঞান গর্ভ বক্তব্যে মেতে ওঠেন তারুণ্যের এই আইডল আল্লামা ডক্টর মিজানুর রহমান আযহারী। এছাড়াও তার আলোচনায় উঠে আসে ভারতের মিডিয়ায় বাংলাদেশ নিয়ে মিথ্যা ভুয়া সংবাদ উপস্থাপনের বিষয়টি। তিনি সতর্ক করে বলেন, ভারত যেন আমাদের ধর্মীয় সম্প্রীতি নষ্ট না করে।
এখন বলেন, আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের লিডার, উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে, ওনার আহ্বানে আমাদের সাড়া দেওয়ার দরকার আছে না নাই? রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার? আলেমদের ডাকছে খুশি লাগে নাই? আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ, সবাইকে ডেকেছে, ঐক্যবদ্ধ করেছে। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। পেকুয়ার এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।